গত সপ্তাহে আলোচনা করেছিলাম রসুল সাল আলী থেকে যে হাদিস পাওয়া যায় আল্লাহ সব হানা তিনি খুশি হন তিনি হাসেন তিনি আশ্চর্য হন এগুলো নিয়ে আমরা জানতে পেরেছি আজকে যেহেতু আশ্চর্য রস আল্লাহ সহানুআ তালা তিনি আশ্চর্য হন এবং তিনি হাসেন এই মর্মে একটি হাদিস আছে যে হাদিসটি যদিও আমাদের এই আলাকে দাতল সেটি ভিতরে নেই এ হাদিসটি খুবই একটি সুন্দর একটি ঘটনা যেটি থেকে আমরা অনুভব করতে পারবো যে আল্লাহ ভানুয়া তালা আমাদেরকে কত বড় নেয়ামতে রেখেছেন এ অনুভব করার জন্য আজকে আপনাদের সামনে আমি এই হাদিসটি উল্লেখ করব যে হাদিসটি ইমাম মুসলিম রেওয়াত করেছেন এবং অন্যান্য মুহাদ্দিসিনাও রেওয়াত করেছেন যে একজন ব্যক্তি রসুল সাল্লাহ আলী আসাল্লামের নিকট এসেছেন এসে এসেছেন এবং তিনি ওই লোকটি অবস্থা এত ভালো না তাকে চেয়েছেন মেহমানদারি করার জন্য সাল্লাম তিনি উনার যেকোনো একজন বিবির কাছে বিবিকে বললেন যে আমাদের কাছে একজন ব্যক্তি এসেছে তাকে কোন রকম মেহমানদারি করা যাবে কিনা কিন্তু উনার ওই বিবি থেকে জবাব যে যে ঘরে একমাত্র পানি ছাড়া কিছু নেই ঘরে কি আছে শুধু পানি আছে এভাবে আরেক বিবির কাছে এভাবে খবর পাঠিয়েছেন ওই বিবি থেকেই ওই বিবি থেকেও একই জবাব এসেছে যে ঘরে কি আছে পানি আছে মানে এটি রসদ সাল্লাহ আলী আসাল্লামের বাসা ঘর এ নাকি

বাসায় কি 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 খাবার আছে তখন তার স্ত্রী বললেন যে বাসায় কোনো খাবার নেই একমাত্র বাচ্চাদের খাবার আছে তখন ওই ব্যক্তি বল তার স্ত্রীকে বললেন তুমি বাচ্চাদেরকে খাবারের সময় আসার আগে তাদেরকে ঘুম পাড়াই দাও যেন ওরা না খেয়ে ঘুমাই যায় এবং বাচ্চারের বাচ্চার যে খাবারটি আছে সেই খাবারটি আমরা মেহমানকে খাওয়াবো এই প্ল্যান করেছে তারা স্বামী স্ত্রী এখন খাবার তো কম বাচ্চাদের খাবার এখন যে মেহমান খাবে নাকি ওরা খাবে ওরা স্বামী স্ত্রী একটা চুক্তি করলো যে তুমি মেহমানের জন্য বাচ্চাদের খাবারটি মেহমানের জন্য রেডি করবা সুন্দর করে এবং মেহমানকে যখন খাবারটা দেওয়া হবে তখন তুমি তার স্ত্রীকে বলতেছে তুমি যেখানে নাকি হারিকেন আছে আগে তো হারিকেন ছিল হারিকেন অথবা মানে আগুন বাতি ওই বাতিটি একরকম ঠিক করতে যাবা ঠিক করতে করতে ওইটাকে নিবেই দিবে মানে মেহমানকে বুঝাবা যে আমি ঠিক করতে যাই কি গিয়েছে বাততি যদি এরকম বুঝে আর কি মানে এরকম করবা মানে তখন যখন খাবার দেওয়া হবে এবং ঘর অন্ধকার হয়ে যাবে যখন এরকম হবে এরকম করে আমরা মেহমানকে খাবারটা দিবো তো ওরা এভাবে মেহমানকে খাবারটা দিল এবং দেখাইলো যে ওরা খাচ্ছে ওদের মুখ নাড়ালো মুখ নাড়ালো মেমানকে আপনি খান মেমান খাইলো মেমান খাইলো আর ওরা স্বামী স্ত্রী কি করলো মুখ নাড়ালো যে মেমানকে বোঝাচ্ছে ওরা খাইছে মেমান যেন খাইতে কোনো মানে চিন্তা করেন খাচ্ছে মানে এত অভাব আমাদের বর্তমানে কোন ফকির আছে এরকম মানে এই ব্যক্তি তো সাধারণ মানুষ ও তো কোনো ফকির না সাধারণ মানুষের অবস্থা এরকম ছিল আজকে আমাদের সমাজের তো এরকম না এই যে তারা স্বামী স্ত্রী এত অভাব থাকা সত্ত্বেও তারা এই যে মেহমানকে মেহমান তারি করেছে এভাবে আগুন নিবিয়ে তারা তাদের মুখ নাড়ালো মেহমান বুঝলো তাই সে খেল মেহমানও খেলো এবার রাত্রেবেলা তারা যখন মেহমানতারি করলো সকালবেলা যখন ওই ব্যক্তি রাসুল সাল্লাম এর কাছে গিয়েছে তো রাসুল সাল্লাহ ব্যক্তিকে তুমি এবং তোমার স্ত্রী গতকালকে যা করেছো যেভাবে তোমার হেমান্তরে করেছো আল্লাহ সুফানুমা তার আশ্চর্য হয়ে গিয়েছে আরেকটু আল্লাহ হেসে দিয়েছে মানে আল্লাহ হেসে দিয়েছে আরেকটা আল্লাহ আশ্চর্য হয়ে গিয়েছে তো আমি এই হাদিসটি বলা উদ্দেশ্য ভাইরা আমার যদি হাদিসটি আমাদের নেই কিন্তু আমাদের এই হাদিসটিতে আমাদের দলিল আছে যে আল্লাহ হেসেছেন আল্লাহ আশ্চর্য হয়েছেন আর আমার বলার উদ্দেশ্য হলো যে বর্তমানে আমরা যে কুমি আছি আমাদের যতটুকু অভাব আছে এই অভাবটি সাহাবারা যেরকম ছিল রাসু সাল্লাম ছিল যেরকম ছিল তার সাথে তুলনা হয় না কত যে অভাব ছিল ওদের মাঝে যে মানে রসুসাল্লা সাল্লামের বাসায় শুধু পানি ছিল কিছু খাবার নেই রসুসালাম যে ঘরে ঢুকতেন অনেক সময় বলতেন যে কোনো খাবারে কিছু আছে বলছে না খাবার কিছু নেই বলছে তাহলে তাহলে আমি রোজা মানে সহজ খাবার কিছু নেই উনি রোজা রেখে ফেলেছে মানে আজকে আমরা আমাদের মাঝে কত যে নিয়ামত কত যে নিয়ামত আলহামদুলিল্লাহ আল্লাহ সব তালা আমাদের এই নিয়ামতের শকুর আদে করা তৌফিক দান করুন আমরা হাদিস বলার উদ্দেশ্য যে আমাদের কাছে যে নিয়ামত আছে নিয়ামত অনুভব করি আবার আমাদের এহাদিস থেকে আমরা দলিল পেলাম যে আল্লাহ সব তিনি হাসেন এবং তিনি আশ্চর্য হন এখান থেকে আমরা এই থেকে দলিলটি পেয়েছি আল্লাহ সুহানু তালা আমাদের সবাইকে রসুসাল্লামের হাদিস আরও আরও জানার তোফিক দান করুন وآخر دعوة الحمد لله رب العالمين وصلى على سيدنا محمد وعلى آله وصحبه أجمعين